দর্শক, ক্যামেরার সামনে যে আপুটি আছে তার গল্প শুনবো। আপু কেমন আছেন?
জি ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। তো আপনার ব্যাপারে আমরা জানতে চাই, আপনি মনের ইচ্ছাগুলো একটু বলেন, দর্শক শুনবে।
আমি মনের ইচ্ছাগুলো বলে লাভ কি, সবাই তো আর মনের ইচ্ছাগুলো দাম দিতেছে না। আচ্ছা, তাও আপনি যেহেতু শুনতে চাইছেন আমি বলি। আমি আমার যেহেতু মা বাবা নাই কিংবা আত্মীয় স্বজন কেউ নাই, তো আমি তো চাইতে পারতাছি না যে কারোকে বলতে যে আমার বিয়ের প্রয়োজন কিংবা আমার বিয়ে করতে হবে, এরকম কিছু কাউকে বলার মতন কেউ নাই আমার। তাই আমি আপনাদের কাছে আসছি। আমার ওই যে চাচি যখন মুরগি পালে না, মুরগির ডিমগুলো চুরি করে তারপর আমি বিক্রি করে আপনাদের এখানে আসছি।
চুরি করছে এটা বললে মানুষ কি করবো?
হুম। যেমন আমার তো করতেই হবে, যেহেতু কিছু করার না, না আমার কাছে তো টাকা নাই, এটাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তারপরে আমার আম্মু আব্বু মারা যাওয়ার পরে আমি এক, আর নানা নানি যাওয়ার পরে মারা যাওয়ার পরে আমি একবারে নিঃস্ব। তো আমি একটা বিয়ে করতে চাই, ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে ভাগ্যে রাখে কিংবা কারোর সাথে জুড়ে রাখে, তার সাথে বিয়ে করতে চাই। তো আমি এমন একটা লোক চাই যে মানে বয়স্ক, মানে বয়স্ক লোকে বিয়ে করব, কারণ বয়স্করা অনেক ভালো, এরা বউকে আদর করে বেশি, মর্যাদা দিতে পারে, এগুলো পারে। আর একটা ইয়াং ছেলেকে বিয়ে করে মনে করেন কোনো কিছুই হবে না, সে বিয়ে করবে এক বছর রাখবে কিংবা ছয় মাস রাখবে, পরে অত্যাচার করবে কিংবা অন্যজনের সাথে পরকীয়া করবে, এগুলা তখন আমার সংসারে অশান্তি হয়ে যাবে। আবার ডিভোর্স দিবে, তখন তো আমার তো এমনি কেউ নাই, তখন তো আমার মৃত্যু পথে চলে যেতে হবে। এই কারণে আমি একটা বয়স্ক লোককে বিয়ে করবো, সে প্রবাসী হলেও হবে, বাংলাদেশি হলেও হবে, যেন কি সেবা যত্ন করতে পারি, যে কদিনে বাঁচুক আল্লাহ যে কদিনে রাখুক।
বয়স্ক লোক বিয়ে করলে আর একটা সুবিধা আছে, তারা আপনার মতো ছোট্ট সুন্দরী গুলো গুলো বউ পেলে বাইরে আর থাকবে না, আদর করার জন্য শুধু ঘরে চলে আসবে।
সেটা উনি জানে এখন, যে আল্লাহ রহমত হলে অবশ্য হবে, কারণ তাও তো তারা বউয়ের মর্যাদা দিতে জানে আর আদর করে, তাও ওরা কখনো ছাড়বে না। আর এখনকার ইয়াং ছেলেরা এগুলো বোঝে না, বউয়ের আদরও দিতে পারে না, আর অন্যদিকে পরকিয়া করে, একটা বউ রেখে আবার দ্বিতীয় বিয়েও করে। তার চেয়ে আমি মুক্ত পেতে চাই, তাই বয়স্ক লোককে বিয়ে করব।
এই জন্য বয়স্ক লোককে বিয়ে করবেন।
জি
আচ্ছা, বয়স্ক লোককে বিয়ে করা কোনো অপরাধ না, কারণ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বয়স যখন বিশ বছর ছিল তখন সে চল্লিশ বছরের মা খাদিজাকে বিয়ে করছে, তার সাথে ডাবল বয়সের।
জি।
হতেই পারে, এটা একটা নিদর্শন, ধর্মের জায়েজ আছে, এটা অসম্ভব কিছুই না। দর্শক, বোনটিকে যদি কারো ভালো লাগে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে একটু ছবি তুলে পাঠিয়ে আমাকে ভয়েস করে জানিয়ে রাখবেন আপনার বয়স, বর্তমানে কোথায় থাকেন, কি করেন, আমি যোগাযোগ করে নিব। অযথা ভিডিও কল দিয়ে কেউ বিরক্ত করবেন না, ভিডিও কল দিয়ে বিরক্ত করলে আপনার কল কখনোই রিসিভ করবো না, অযথায় উল্টা ব্লক করে দিব। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।